Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ট্রেনে কামরার নিচ থেকে ধোঁয়া, আতঙ্কিত যাত্রীরা, চাঞ্চল্য যাত্রীদের মধ্যে। ফের ট্রেন যাত্রীদের মধ্যে আগুনের আতঙ্ক। ট্রেনে কামরার নিচ থেকে আগুন লক্ষ্য করার পরেই ছড়ায় আতঙ্ক। জানা গেছে, আজ সকাল ছটা পঞ্চাশ মিনিট নাগাদ খড়গপুর রাঁচি ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের কামরার নিচ থেকে আগুন লক্ষ্য করা যায়। ওই ট্রেনটি খড়গপুরের দিক থেকে রাঁচি যাওয়ার পথে বাঁকুড়া স্টেশনে এসে থামতেই যাত্রীরা লক্ষ্য করে ইঞ্জিন থেকে চার নম্বর কামরার নিচ থেকে ধোঁয়া বের হচ্ছে। এই ঘটনায় প্রাথমিকভাবে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি বিষয়টি রেল কর্তৃপক্ষের নজরে আনলে রেল পুলিশ ও রেলের ইঞ্জিনিয়াররা ছুটে আসেন। ধোঁয়ার উৎস কোথায় এখন তা পরীক্ষা করে দেখা হচ্ছে। ট্রেনটিকে এখনও বাঁকুড়া স্টেশনেই দাঁড় করিয়ে রাখা হয়েছে।
ধোঁয়া বেরোচ্ছে
কোথা থেকে?
ইঞ্জিনের, আমরা তো যেখানটা যে বগিটা আছে ঠিক তার নিচটা থেকে ধোঁয়াটা আসছে।
তারপর
আমরা এবার গাড়িটা এসে দাঁড়ালো, অনেকক্ষণ ধরে ধোঁয়াটা বেরোচ্ছে। ওদের সমস্ত টেকনিশিয়ান এলো, আরপিএফ এলো, আসার পরে দেখছে, চেক করছে, দেখা যাক কি হয়।
কোন ট্রেন এটা?
এটা রাঁচি খড়গপুর টু আওয়ার্স, হ্যাঁ এখন রাঁচি যাচ্ছে।
আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কতটা আতঙ্কিত?
অবশ্যই ট্রেনে আগুন, ধোঁয়া বেরোচ্ছে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে, এটা কমন ব্যাপার।
ট্রেন কি দাঁড়িয়ে আছে?
ট্রেন দাঁড়িয়ে আছে, দেখা যাক কি অবস্থা এখন থাকে।
আপনার নাম?
ভাস্কর
ভাস্কর কি?
সিদ্ধান্ত।